হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে কোন মখলুক, দুনিয়ার মধ্যে কোন মানুষ যদি তার মাতা পিতাকে ভালোবাসে, সে যেন আল্লাহর নবীকে ভালোবাসল, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। আর যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, সে যেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলো। দুনিয়ার মধ্যে যেই সন্তানদের প্রতি তাদের মাতা পিতা রাজি এবং খুশি সন্তুষ্ট, ওই সন্তানদের প্রতি আরশের আল্লাহ রাব্বুল আলামিনও খুশি, পুরা কুল কায়নাত তার প্রতি খুশি। আর দুনিয়ার মধ্যে যেই সন্তান মাতা পিতার অবাধ্য, মাতা পিতার কথাকে মান্য করে না, মাতা পিতার কথা মতো চলে না, মাতা পিতার সেবায় তার জীবনকে নিয়োজিত করে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে তার প্রতি আসমানের রব তার প্রতি অসন্তুষ্ট, তার প্রতি নারাজ। সে দুনিয়ার মধ্যে যত প্রকারের নেক আমলই করুক না কেন, তার প্রতি যদি তার মাতা পিতা অসন্তুষ্ট থাকে, তার প্রতি যদি তার মা বাবা অসন্তুষ্ট থাকে, তার কোনো প্রকারের আমল কার্যকর হবে না, তার কোনো প্রকারের আমল পরিপূর্ণ পূর্ণাঙ্গ রূপে গ্রহণযোগ্য হবে না। দুনিয়ার মধ্যে তো আমাদেরকে আল্লাহ তাআলা অনেককে না চাইতে ছেলেও দিয়েছে, মেয়েও দিয়েছে, অনেককে শুধু ছেলে দিয়েছে, অনেককে শুধু মেয়ে দিয়েছে, অনেককে ছেলে মেয়ে কিছুই দেয় নাই। এগুলা সবগুলো দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার কোন মাখলুক, দুনিয়ার কোন মা বাবা সন্তানকে জন্ম দিতে পারবে না যদি আল্লাহ রাব্বুল আলামিন না চান। আর যদি আল্লাহ তাআলা চান, দুনিয়ার কোন মা বাবা এমন নাই যে তার সন্তানকে মেরে ফেলবে। অর্থাৎ প্রত্যেকটা মাখলুকের হায়াত, প্রত্যেকটা মাখলুকের জীবন কতটুকু হবে, কি পরিমাণ হবে, কি পরিমাণ সেই দুনিয়ার মধ্যে জীবন যাপন করবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির 50,000 বছর পূর্বেই লিপিবদ্ধ করে রেখেছেন। এই জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার বিধানের পরে আল্লাহ তাআলা আয়াতে কারীমের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মাতা পিতার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সূরাতুন নিসায়ের 36 নম্বর আয়াতের মধ্যে ফরমান, ওয়া'বুদুল্লাহ।
ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, ও আমার বান্দারা, তোমরা একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমি রব্বুল আলামিনের সাথে তোমরা কখনো শিরিক করবে না। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আল্লাহ তাআলা বলেন, তোমাদের আত্মীয় স্বজন, ইয়েতিম, দরিদ্র, অভাবগ্রস্ত, মিসকিন, নিকটবর্তী প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, তোমাদের সাথী সঙ্গী পথচারী যে সমস্ত প্রতিবেশীরা রয়েছে তাদের সাথে তোমরা সদ্ব্যবহার করো। সবগুলোর উপরে, সবগুলোর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্যের পরে, তার বন্দেগী করার পরে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি রব্বুল আলামিনের ইবাদত করো, তারপরে তোমরা তোমাদের মাতা পিতার আনুগত্য করো। দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষের প্রতি তাদের মাতা পিতা রাজি খুশি হয়ে যাবে, যে সমস্ত সন্তানদের প্রতি তাদের মা বাবা রাজি খুশি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার প্রতি আমি রব্বুল আলামিনও রাজি খুশি হয়ে যাব। ওই বান্দা যখন আমি রব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে মাপ চাইবে, দুই হাত উত্তোলন করে আমি রব্বুল আলামিনের কাছে তার জিন্দেগীর ক্ষমা চাইবে, তার প্রতি তার মাতা পিতা রাজি খুশি হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াগুলোকে সাথে সাথেই কবুল করে নেবেন। আর দুনিয়ার মধ্যে যেই সমস্ত বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দি অর্থাৎ মাতা পিতা নারাজ, মাতা পিতা অসন্তুষ্ট, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যতই কাঁদুক না কেন, যতই মাপ চাক না কেন, তার জিন্দেগীর মধ্যে অসমাপ্তি কিছু না কিছুই থেকে ছাড়বে। তার জিন্দেগীর মধ্যে কিছু না কিছু অসমাপ্ত থাকবেই, কারণ তার প্রতি তার মাতা পিতা রাজি না, খুশি না। মাতা পিতাকে রাজি খুশি করতে বেশি কিছু লাগে না, শুধুমাত্র তাদের কথা মতো একটু চললে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিল্লাহ, যে আল্লাহ তাআলা বলেন মাতা পিতার কথা ততক্ষণ পর্যন্ত তোমরা মানবা যতক্ষণ পর্যন্ত তাদের কথা, তাদের এই নির্দেশ শরীয়ত মোতাবেক হবে। শরীয়তের বাহিরে যদি তারা কোনো কিছু তোমাদেরকে মানতে বলে, কোনো কিছু পালন করতে বলে, তখন তোমরা সেটাকে ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্য করবে। এটার জন্য আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন, কিন্তু তাদের সাথে কোনো প্রকারের বেয়াদবি করা যাবে না, বেয়াদবিমূলক কোনো প্রকারের আচরণ করা যাবে না, যদিও ওই মাতা পিতা বিধর্মী হয়, যদি ওই মাতা পিতা বিধর্মী হয় তারপরেও মাতা পিতার সাথে অসৎ ব্যবহার করা যাবে না, অসন্তুষ্টমূলক কোনো প্রকারের ব্যবহার তাদের সাথে করা যাবে না।